আজি ভারত লজ্জিত হে, হীনতা পঙ্কে মজ্জিত হে, আজি ভারত লজ্জিত হে, আজি ভারত লজ্জিত হে। নাহি পৌরুষ নাই বিচারণা, কঠিন তপস্যা সত্য সাধনা। নাহি পৌরুষ নাহি বিচারণা, কঠিন তপস্যা সত্য সাধনা। অন্তরে বাহিরে ধর্মে কর্মে সকলে ব্রহ্ম বর্জিত হে, আজি ভারত লজ্জিত হে, আজি ভারত লজ্জিত হে। ধিকৃত লাঞ্ছিত দৃষ্টি পরে, ধূলি বিলুণ্ঠিত শুক্তি ভরে। ধিকৃত লাঞ্ছিত দৃষ্টি পরে, ধূলি বিলুণ্ঠিত শুক্তি ভরে। রুদ্র তোমার নিদারুণ বজ্রে, কর তারে সহসা তর্জিত হে। রুদ্র আমার নিদারুণ বজ্রে, কর তারে সহসা তর্জিত হে। পর্বতে প্রান্তরে নগরে গ্রামে, জাগ্রত ভারত ব্রহ্মের নামে। পর্বতে প্রান্তরে নগরে গ্রামে, জাগ্রত ভারত ব্রহ্মের নামে। পূর্ণ বীর্যে অভয় অমৃতে হইবে পলকে সজ্জিত হে। আজি ভারত লজ্জিত হে, আজি ভারত লজ্জিত হে। হীনতা পঙ্কে।
মজ্জিত হে, আজি এ ভারত লজ্জিত হে। বেলুড় মঠের সন্ন্যাসীদের কথা বলছি। স্বামী সোমেশ্বরানন্দ হচ্ছেন বেলুড় মঠের সন্ন্যাসী। উনি প্রথম যখন মিশনে জয়েন করেন, উনি পাটনা পাটনা শ্রীরামকৃষ্ণ মিশন থেকেই মিশন সেন্টারে পাঠানো হয় ওনাকে এবং সেখান থেকেও জীবন সন্ন্যাস জীবন শুরু হয়। তো তার অভিজ্ঞতা উনি বলছেন আর কি। মনে পড়ছে সুভাষদার কথা। পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের ফিজিক্সের শিক্ষক, আমিও তখন সেখানে। শিক্ষকদের সঙ্গে খুবই বন্ধুত্ব ছিল। টিচার্স রুমে প্রায়ই চলে যেতাম গল্প করতে, চা খেতে। একদিনের ঘটনা, সুভাষদা কাগজ পড়ছেন চা খেতে খেতে। আমি গিয়ে বসলাম তার সামনে। আমার দিকে তাকিয়ে সুভাষদা রসিকতা করে বললেন, আপনার বেশ মজা, সাধু হয়েও ধবধবে কাঁচা জামা কাপড়, বাটার চপ্পল, হাতে রিস্ট ওয়াচ। হেসে উত্তর দিলাম, এই জন্যেই তো আমার আমায় খাতির করেন আপনি। রাস্তায় অনেক সাধু সন্ন্যাসী আছেন, গাছতলায় শুধু কৌপিন পরে, মাথায় উস্কো খুস্কো চুল। আপনি তো আর তাদের কাছে যাবেন না, কারণ সমাজে আপনার একটা স্ট্যাটাস আছে। আপনার জন্য দরকার আমার মতন সাধু। <laughs> কিরম মজার সব কথা শুনুন। আপনি বন্ধুদের বলতে পারবেন যে আপনার বন্ধু এমন এক সাধু যিনি ইংরেজিতে কথা বলতে পারেন, কেমিস্ট্রি পড়াতে পারেন, ভদ্র পোশাক পরেন। আপনার মতো স্ট্যাটাসওয়ালা মানুষের জন্য দরকার আমার মতন সাধু, তাই না? শুনে অন্যান্য শিক্ষকদেরও উচ্চ হাসি। আরেকবার তখন আমি বেলুড় মঠে আইন বিভাগে আছি, কলকাতায় যেতে হতো প্রায়। কোর্ট, রাইটার্স বিল্ডিং, কর্পোরেশন, বিভিন্ন মানুষের অফিস। একদিন গড়ের মাঠের কাছাকাছি কাজের শেষে বেলুড় মঠে ফিরব, বাস ধরার আগে বসে বসে বাদাম ভাজা খাচ্ছি। কিছুক্ষণ পরে এক ভদ্রলোক এসে পাশে বসলেন। জিজ্ঞেস করলেন, আপনার নাম কি, কোন আশ্রম ইত্যাদি। তারপর হঠাৎ সমালোচনার ঢেউ বইয়ে দিলেন, রাস্তায় বসে আপনি বাদাম খাচ্ছেন? জানেন না বিবেকানন্দ কি বলেছেন? তিনি বলেছিলেন, যতদিন দেশের একটা কুকুরও অভুক্ত থাকবে ততদিন তাকে খেতে দেওয়াই আমাদের কাজ, কাজের শ্রেষ্ঠ ধর্ম। বাদাম খেতে খেতেই তার দিকে তাকালাম, জিজ্ঞেস করলাম, তাহলে আমার কি করা উচিত এখন? কর্পোরেশন থেকে কুকুর ধরা ভ্যান নিয়ে রাস্তায় রাস্তায় কুকুর পাকড়ে মাংস খাইয়ে যাওয়া? চলুন আপনিও এই কাজ শুধু আপনি এবং আমি এই কাজ শুরু করে দিয়ে আসুন। সোমেশ্বরানন্দ উত্তর শুনুন, কি বললেন ভদ্রলোককে? যে বাদাম খেতে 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 খেতেই তার দিকে তাকালাম, জিজ্ঞেস করলাম, তাহলে আমার কি করা উচিত এখন? কর্পোরেশন থেকে কুকুর ধরা ভ্যান নিয়ে রাস্তায় রাস্তায় কুকুর পাকড়ে মাংস খাইয়ে যাওয়া? চলুন আমি এবং আপনি এই কাজ শুরু করে দিই, আসুন।
বলতেই তিনি আঁতকে উঠলেন, আমার সময় কোথায়, বাড়িতে গিয়ে এখন ছেলেকে পড়াতে হবে, আমার ডিউটি। বললাম, ও আপনি ছেলেকে হোমওয়ার্ক করাবেন আর আমাকে অলিতে গলিতে কুকুর ধরে তাদের খাওয়াতে হবে? আরেক ভদ্রলোক পাটনা শহরে, তার কাছে গেছি চাঁদা আনতে, বসিয়ে খেতে দিলেন কলা, পেঁপে, কমলালেবু, পাথরের প্লেট, খাবার জলও দিয়েছেন পাথরের গ্লাসে, জলে একটা তুলসী পাতা ভাসছে। একটা কাঁটা চামচ চাইলাম ফল খাওয়ার জন্য। তার মাথায় তো বজ্রাঘাত, সাধু হয়ে কাঁটা চামচ দিয়ে খাবেন, আর তার উপর ফর্ক, কি সর্বনাশ! ছাড়বেন না তিনি। বলতে লাগলেন, সাধু হয়ে সেবা কাজ করা উচিত নয়, এ তো ঝি চাকরের কাজ, আপনাদের উচিত স্বামী বিবেকানন্দ অনুসরণ করে আমেরিকায় যাওয়া। আপনি আমেরিকায় যাচ্ছেন না কেন? পেঁপে খেতে খেতে বললাম, টিকিটের পয়সা নেই। পাটনায় থাকার সময় আরেকটা শিক্ষাপ্রদ অভিজ্ঞতা হয়েছিল, বিভিন্ন রকম সাধু সন্ন্যাসী দেখা। মাঝে মধ্যে অন্যান্য সম্প্রদায় থেকে তারা আসতেন, কেউ কোনো আশ্রমের, কেউ আবার কোনো রমতা সাধু। রান্নাঘর ভাঁড়ারের দায়িত্বে ছিলাম বলে তাদের ভিক্ষা বা খেতে দেওয়া ছিল আমার কাজ। কোনো সাধু রান্না করা খাবার নেন না, শুধু গম আর ডাল। কেউ আবার হাতে নিয়ে খান, থালা বা পাতা ব্যবহার করেন না। কেউ বা বসেন না, লিখে মনের ভাব জানান। কেউ মুন্ডিত মস্তক, আবার কারোর মাথায় জটা, কেউ সাদা কাপড়, কেউ বা গেরুয়া। একবার দুজন সাধু এলেন, সাদা ধুতি, খালি পা, খেতে চাইলেন ছাতু, এনে দিলাম। জল দিয়ে ছাতু মেখে লঙ্কা আর পেঁয়াজ, খেতে খেতে গল্প। তারা নাকি বাপ বেটা। অবাক হলাম জীবনে সেই প্রথম দেখেছি বাবা ছেলে একসঙ্গে সাধু হয়ে তপস্যা করতে বেরিয়েছে। জিজ্ঞেস করলাম তাদের আশ্রম কোথায়? বললেন হরিদ্বারে তাদের গুরু থাকেন, সেখানেই আশ্রম। প্রশ্ন করলাম, আপনারা হরিদ্বার থেকে আসছেন? অম্লান বদনের ছেলে সাধু উত্তর দিলেন, না না, আমরা তো এখানেই থাকি, এক গ্রামে আমাদের জমি আছে, সেখানে চাষবাস করি। বৃষ্টি না হলে আমরা দুজনে সাধু হয়ে বেরিয়ে পড়ি ভিক্ষা করতে, বর্ষা নামলে ফিরে যাব। শুনুন কথা, বাপ মিথ্যে কথা বললো, ছেলে একদম সত্যি কথা বললো। ছেলেই বলে, ছেলেকেই সাধু বলা যেতে পারে, বুঝতে পারছেন? ছেলে সত্যি কথা বললো, বাপ মিথ্যে কথা বললো। অন্যবার এক সাধু এলেন, লম্বা চওড়া চেহারা, পরনে ময়লা গেরুয়া রঙের ধুতি ও জামা, কর্ণাটকের মানুষ, অসাধারণ পাণ্ডিত্য, অনর্গল ইংরেজিতে কথা বলেন, ইঞ্জিনিয়ারিংয়ের টেকনিক্যাল টার্ম ব্যবহার করছিলেন। প্রশ্নের উত্তরে জানালেন আইআইটি থেকে বিটেক করে আমেরিকায় গিয়েছিলেন এমটেক ডক্টরেট করতে। দেশে ফিরে এসে কি যে হলো, চাকরি করতে একদিন ছেড়ে ছেড়ে দিলাম সব। এখন রমতা সাধু পরিব্রাজক হয়ে ঘুরছেন।
বৈষ্ণব সাধু এলেন, বাঙালি, সাদা ধুতি, কপালে তিলক, কাঁধে ঝোলা, ত্রিপুরার আশ্রম, গান্ধী যাচ্ছেন। মৌন আছেন সাতাশ বছর ধরে। ঝোলাতে কাগজ পেন, লিখে লিখে উত্তর দেন। তাঁর ইচ্ছে আমি যেন মিশন ছেড়ে তাঁর আশ্রমে যোগ দিই। একবার এলেন এক যোগী, বিহারের মুঙ্গের শহর তাঁর যোগ আশ্রম, অনেক বই দিলেন যোগের উপর। এরকম অনেক সাধু দেখা হয়েছিল। তাছাড়া পাটনা ও আশেপাশে বিভিন্ন আশ্রমে যেতাম সাধু ব্রহ্মচারীদের দেখতে, তাঁদের সাধনা ও জীবনধারা জানতে। গর্দানিবাগে গৌড়ীয় মঠ, পাটনা ময়দানের কাছে ক্যাথলিক চার্চ, শহর থেকে অনেকটা দূরে পাটনী দেবীর মন্দির, যার নামে শহর না পাটনা, পাটনা সাহেব পাটনা সাহেব গুরুদ্বারা, খোদা বক্স লাইব্রেরির মুসলিম ধর্মগুরু ভারত সেবাশ্রম সংঘের মহারাজের বছরে একবার আসতেন, প্রায় এক মাস থাকতেন, আসতেন মোহনানন্দ ব্রহ্মচারী। শুনলেন কত অভিজ্ঞতা, কি ভালো লাগছে আমার, সত্যি কথা।